বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো তুফান বৃষ্টি ঝড় দেখো কিভাবে হয়েছে, অনেক তুফান বৃষ্টি। বন্ধুরা দেখো এখানে মটন রান্নার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে ধুয়ে কেটে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম। বন্ধুরা সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম মটনের জন্য, মিক্সিতে নিয়ে নিলাম। তারপর দেখো সব চিকেনের মধ্যে হলুদ, নুন, তেল সব একসাথে দিয়ে এটাকে ম্যারিনেট করা হয়েছে। দেখো বন্ধুরা এখানে কাঁচা লঙ্কা, আদা একসাথে মিক্সিতে করে নেওয়া হলো। তারপর দেখো মটনের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা সব মশলা আবার দিয়ে ম্যারিনেট করা হয়েছে।
বাবন আমার তুমি বাবন এখন ল্যাপটপে বাড়াবে পুরো বন্ধু বাড়াবে এদিকে বাবন কিসে কিসে।
প্রথমে তেল, হলুদ, নুন সব একসাথে ম্যারিনেট করে একটু সময় রাখা হয়েছে। দেখো বন্ধুরা এখানে কড়াইতে তেলের মধ্যে আলু, পেঁয়াজ একসাথে ভেজে নেওয়া হলো। তারপর চিকেনটাকে ঢেলে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা চিকেনটাকে ঢেলে দেওয়া হলো।
দেখো চিকেনটা কিছু কষানো হয়ে গেল। বন্ধুরা দেখো চিকেনটা কষানো মোটামুটি হয়ে গেছে।
কতদিন দেখা গেছে না? পরে তো দেখা যাবে ঠান্ডা হয়ে গেল।
তারপর দেখো এখানে চিকেনের মধ্যে ঝোল দেওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা আমার চিকেনটা রেডি হয়ে গেল, একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। তারপর দেখো এখানে ছোট মাছ একটু আলু পেঁয়াজ দিয়ে বানানো হলো। বন্ধুরা ভিডিওটা অনেক ছোট করে দিয়েছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও।
এই যে এই যে
আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো এখানে খিচুড়ি বানানো হয়েছে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আচার আছে, খিচুড়ির সাথে বেগুন ভাজা, মিষ্টি কুমড় ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা। দেখো বন্ধুরা, তার সাথে আছে লেবু। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর বন্ধু হয়ে পাশে থাকো।
গম না তুমি না গম।
রাতের জন্য বানানো হয়েছিল খিচুড়িটা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পাতা
দেখো বন্ধুরা,
নিচে ওইটা। হ্যাঁ, ওই যে হ্যাঁ।
হ্যাঁ, এই যে
এই
হ্যাঁ,
এই এই।
তারপর দেখো লাস্ট টাইমে একটু পানও বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থাকো।
নিয়ে আসলাম তোমাদের জন্য।
ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।